মাদকাসক্ত যুবকের হাতে শাবলের আঘাতে মৃত্যু হলো এক ব্যক্তির, আহত বেশ কয়েকজন।
হিরোইন খায়, সমস্ত নেশা করে, নেশা করে সে মানুষকে, পাঁচজন মানুষকে মেরেছে নাকি, আমি এটুকুই শুনেছি, আমি আর বেশি কিছু জানি না।
উত্তর 24 পরগনার গাইঘাটা থানার ঝিকরা এলাকায় মাদকাসক্ত যুবক উত্তম ঢালি শাবল নিয়ে এলাকার বেশ কয়েকজনের উপর আক্রমণ করে। চাষের জমি থেকে ফেরার সময় ওই যুবকের আক্রমণের মুখে পড়ে এলাকার চাষি ভরতচন্দ্র সরকার। অভিযোগ, তার উপর উত্তম শাবল নিয়ে হামলা করে, মাথার পেছনে শাবল দিয়ে আঘাত করে। সে সময় প্রতিবেশী এক মহিলা বিশাখা সরকার ঠেকাতে গেলে শাবল দিয়ে তার পায়েও আঘাত করে। এরপর এলাকার লোকজন দুজনকেই বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে যাওয়ার পর ভরতচন্দ্রকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। আহত অবস্থায় ভর্তি আছে প্রতিবেশী বিশাখা সরকার। এরপর এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে ওই মাদকাসক্ত যুবককে বেঁধে মারধর করে, তারপর পুলিশের হাতে তুলে দেয়। স্থানীয়দের দাবি, এলাকায় হিরোইন আসক্ত একাধিক যুবক, হিরোইনের ব্যবসা রমরমিয়ে চলছে এলাকায়, যার কারণে আজকে এই ঘটনা। মৃত ভরতচন্দ্র সরকারের পরিবার সহ এলাকাবাসী ওই মাদকাসক্ত যুবক উত্তম ঢালির শাস্তি চাইছেন। অন্যদিকে আসামি উত্তমের বাবাও ছেলের শাস্তির দাবি করেছেন।
আমার বাবার মাথায় শাবলের বাড়ি মেরেছে, মেরে আমার বাবার ব্লিডিং বন্ধ হচ্ছে না। এই পাড়ার ছেলে উত্তম বলে একটা ছেলে মেরেছে। না না, কোনো শত্রু না, ও হিরোইন খায়, সমস্ত নেশা করে, নেশা করে সে মানুষকে, পাঁচজন মানুষকে মেরেছে নাকি, আমি এটুকুই শুনেছি, আমি আর বেশি কিছু জানি না। আমার বাবাকে বেশি মেরেছে, আমার বাবার হাতে মেরেছে, মাথায় মেরেছে, সমস্ত জায়গায় মেরে আমার বাবা শেষ করে দিয়েছে।
কেন আমাদের বাড়ি ঘোষ এসেছিল গায়ে দোয়াতে, ঘোষটা গায়ে দোয়ায় নিয়ে চলে যাওয়ার পরে ঘোষের বলছে আমাদের বাড়ি আগে চলো, ওদের বাড়ি তো গায়ে দোয়ায় ঘোষ, আমাদের বাড়িতে আগে চলো। এই বলে ও প্রত্যেকের একটা লাঠি নিয়ে মারতে আসছে, মানে মারতে। ও তো হিরোইন খায়, নেশার ঘরে, মানে নেশার তো এত বিঘা উঠেছে জোর পাশে কেউ যাওয়ার মতন নেই। আর আমাদের এলাকায় একটা বিটা ছেড়ে বাড়ি নেই, ওর কাকা টাকা সবাই মাঠে। এবার ওই আমার দেওয়ার সবে ওই ঘরটা মুছছিল, আমার যা ছিল বড় মেয়ের বাড়িতে, কালকে গেছিল, আজকে এই খবর পেয়ে বাড়ি এসেছে। ও সেই আমার দেওয়ার দেখতে গেছিল, ওরকম গন্ডগোল করছে, গ্যাঙানি করছে, বলে ঘোষকে মারতে যাচ্ছে, ঘোষ আমার এই বৌমার ঘরের ভিতরে পড়িয়েছে, আমার নাতি ছেলেটার মারতে যাচ্ছে, সে ঘরে দৌড় দিচ্ছে, নাত বউকে মারতে যাচ্ছিল, সেও দৌড় দিচ্ছে। তার মানে এই দেওয়ারটা দেখতে গেছিল, দেখতে যাওয়ার পরে বলছে কি, এই তোর বউ আমার দিকে চোখ মোটা মোটা করেছিল কেন রে? তো বলছে আমার দেওয়ার বলেছে বাবা তুই বাড়ি যা। এই যেই বলেছে সেই পিছন ঘুরিয়ে এসে মেরেছে, আর এত বিঘা উঠেছে যে ওর সঙ্গে পাঁচ শক্তি কারণ নেই, বুঝলেন? সাপল দিয়ে মেরেছে। এইভাবে মারার পরে মাথায় পাক দিয়েছে, পিছনে শিরাগুলো, ডাক্তার তো বললো পিছনে শিরাগুলো কেটে গিয়েছে, হাতটা ভিতরে ঢুকে গিয়েছে। হ্যাঁ।
ছেলে এখানে শুনলাম, আমি তো জানি না, এসে দেখি পরে সবাই বলছে যে এরকম একজন মেরে ফেলেছে, তারপরে আরও দু পাঁচজনের হয়তো মেরেছে, সেটা তো আমি সঠিক জানি না। আরও অনেকে মানে আহত হয়ে রয়েছে এরকম। আমার নিজে আমার স্ত্রীও আহত হয়ে রয়েছে। এখন এরকম ঘটায় কেন সেটা তো আমি বলতে পারছি না। এই যে নেশা করে, এখন হিরোইন খাই কি গাঁজা তো খাই, গাঁজা তো খাই জানি, কিন্তু হ্যাঁ, গাঁজা পাওয়া গেছে পকেটে যখন, তাহলে গাঁজা খাই, হিরোইনই খাই আমার যা মনে বলে। কারণ এইসব নিয়ে এসে সেই খাওয়ার পরে হয়তো দেখা যাচ্ছে কোনো কথা যদি আমরা বলেছি, হয়তো আমাদের মারধর করতে আসলে। চাচ্ছি দোর ফাঁসি দিয়ে দিই, আমার ছেলেরে ফাঁসি দিয়ে দিক, আমার আর ওর প্রতি কোনো মায়া নেই, ফাঁসি দিয়ে দিক।